There's the extra pace. Thumbs up from Nahid.
বেশি কিছু ট্রাই করি নাই, জাস্ট চেষ্টা করছি ব্যাটসম্যানকে রুম না দিয়ে লাইন টু লাইন।
আগুন জড়ানো বোলিংয়ের পর যা বললেন রানা। কিংস্টন টেস্টে চালকের আসনে বাংলাদেশ। তৃতীয় দিনে প্রথম স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট করে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেও ভালো অবস্থানে রয়েছে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজকে অল্পতে অল আউট করার পেছনে বড় ভূমিকা রেখেছেন tiger pacer Nahid Rana. Test ক্যারিয়ারের সেরা বোলিংয়ের পর রানা বলেন, স্পেশাল কিছু করতে চাননি তিনি। স্যাবিনা পার্কে সোমবার দুই ডিসেম্বর তৃতীয় দিনে এক উইকেটে সত্তর রানে ব্যাট করতে নামে স্বাগতিকেরা। তবে নাহিদ রানা এবং বাকি বোলারদের বোলিং তোপে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। রানা টেস্টে তার কেরিয়ারের সেরা বোলিং করে নেন পাঁচ উইকেট। কিংস্টনে আগুন জ্বালানো বোলিংয়ের রহস্য জানতে চাইলে রানা বলেন, প্রথমত আলহামদুলিল্লাহ, প্রথমবার পাঁচ উইকেট পেয়েছি। বেশি কিছু ট্রাই করিনি, শুধু চেষ্টা করেছি ব্যাটসম্যানকে ক্রিজে জায়গা না দিয়ে লাইন টু লাইন বোলিং করা যায়। এমন পরিস্থিতিতে ব্যাটসম্যানকে কিভাবে চাপে রাখা যায় সেই চেষ্টাই করেছি। প্রথমে টেস্টে বড় ব্যবধানে হারের পর দ্বিতীয় টেস্টে শুরুটাও বাজে হয়েছিল বাংলাদেশের জন্য। প্রথম ইনিংসে মাত্র একশো চৌষট্টি রানে গুটিয়ে গিয়েছিল টাইগাররা। এমনকি ওয়েস্ট ইন্ডিজের নিজেদের প্রথম ইনিংসে এক পর্যায়ে ভালো অবস্থায় ছিল। তবে তৃতীয় দিন শেষে পাশা পাল্টে গেছে। এখন ম্যাচ অনেকটা নিজেদের নিয়ন্ত্রণে এনেছে বাংলাদেশ। এখন বাংলাদেশের লক্ষ্য কি সেটা জানিয়েছেন নাহিদ। টাইগার এই পেসার বলেন, আমরা এখন ভালো জায়গায় আছি, এখান থেকে যদি আমরা দুইশো পঞ্চাশের ওপর লিড নিতে পারি তাহলে ভালো কিছু আশা করছি, কারণ এই উইকেট এখন ব্যাটসম্যানদের জন্য ব্যাটিং করা বেশ কঠিন। এখানে এখন বাউন্স থাকবে, স্পিনাররাও টান পাবে। এই উইকেটে এখন বোলাররা কি করলে সফলতা পাবে সেটাও জানিয়েছে এই পেসার। রানা বলেন, আমার মনে হয় এই উইকেটে এখন বেশি কিছু না করে শুধু লাইন টু লাইন বোলিং করা উচিত। ব্যাটসম্যানরা যেন রুম জায়গা না পায় তেমন বোলিং করতে হবে। ফলে আমি মনে করি এখন এত কিছু ট্রাই করার দরকার নেই।